এরিয়ায় হাজার হাজার শিক্ষার্থীরা বের হয়ে এসেছেন। হলের বাইরে তারা মূলত রাজাকার রাজাকার স্লোগান দিচ্ছেন। দেখছেন ক্যামেরার ফ্রেমে বেশিরভাগই তারা নারী শিক্ষার্থী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কয়টি মেয়েদের হল রয়েছে সেসব হলের তালা ভেঙে মূলত তারা বের হয়ে এসেছেন এবং তারা এতক্ষণ রাজু ভাস্কর্যের সামনে অবস্থান নিয়েছিলেন এবং এই মুহূর্তে তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে ভিসি চত্বরের দিকে যাচ্ছেন এবং সেখানে মূলত তারা অবস্থান করবেন, যেটি কিছুক্ষণ পূর্বেই তারা জানিয়েছেন ভিসি চত্বরে তারা অবস্থান কর্মসূচি নেবেন বা অবস্থান করবেন এবং সেখানে হলের শিক্ষার্থীরা বা যারা ছাত্র রয়েছে বিভিন্ন হলে, তারা তাদের সঙ্গে একত্র হবে। সেই লক্ষ্যে মূলত তারা রাজু ভাস্কর্যের সামনে থেকে এই মুহূর্তে তারা ভিসি চত্বরের দিকে যাচ্ছেন। হাজারো নারী শিক্ষার্থী, পাশাপাশি বিভিন্ন ছেলেদের হল থেকেও শিক্ষার্থীরা জয়েন করতে শুরু করেছেন। পুরো এরিয়াটা আপনাদের যদি একটু দেখাই, ইতিমধ্যে হাজারো শিক্ষার্থী জড়ো হয়ে গিয়েছেন এবং তারা মূলত মাননীয় প্রধানমন্ত্রীর যে একটি কথা, রাজাকারের সন্তানদের চাকরি দেওয়া হবে না বা কোটা দেবে কিনা, এই ধরনের একটি মন্তব্যকে ঘিরে মূলত এই সকল শিক্ষার্থীরা বের হয়ে এসেছেন এবং তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। তবে সবচেয়ে বেশি যেটি দিচ্ছেন রাজাকার রাজাকার, এই ধরনের একটি স্লোগান তারা এখান থেকে দিচ্ছেন। প্রিয় দর্শক, দেখছেন মানব জমিন লাইভ, সঙ্গে রয়েছে আমি মারুফ হাসান। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া থেকে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছে। একটি বিষয় জানিয়ে রাখতে চাই যে কিছুক্ষণ পূর্বে শিক্ষার্থীরা বিশেষ করে মেয়েদের হল থেকে মেয়েরা তালা ভেঙে মূলত হলের বাহিরে বের হয়ে এসেছেন। এরপর এখন আমরা দেখছি যেটি অনেক ছেলে শিক্ষার্থী তারাও কিন্তু এই মিছিলের সঙ্গে বা এই প্রতিবাদ সমাবেশের সঙ্গে তারাও যুক্ত হতে শুরু করেছেন। কিছুক্ষণ পূর্বে বেশিরভাগই এখানে মেয়ে শিক্ষার্থীরা ছিলেন, তবে এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি অনেক ছেলেরাও যুক্ত হয়ে গিয়েছেন এবং এই মুহূর্তে তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে রাজু ভাস্কর্য থেকে তারা মূলত ভিসি চত্বরের দিকে যাচ্ছেন। তবে এই মুহূর্তে রোকেয়া হলের অপোজিটে দেখছি আমরা অনেক শিক্ষার্থীরা জড়ো হয়ে গিয়েছেন ইতিমধ্যে।